ওইটা ওই তুলে
ব্লগ ভিডিও বানাচ্ছি না ভাই। তো গাইস আজকে শুক্রবারের দিন নামাজে যাইতে হবে, সেই জন্য গোসলের প্রিপারেশন আছি আমরা। তো চলেন গোসল শেয়ার করা যাক আপনাদের সাথে। হুম, এটা হচ্ছে আমাদের গোসলখানা, বাথ সেন্টার।
আমরা এই গামছা
খালাতো ভাই গোসল করতে রেডি? খালাতো ভাই
না রেডি না, তো বলছি কি এই যে এই গামছা দুইখানে আমরা দুই নাইড়ে দিই, আমরা তো এদিকে মোছা মোছা কাজে লাগে আমার।
এটা পরে গোসল করি, এটা পরে গোসল করি।
আর একটা কোথায়
আর এটা ভিতরে মনে হয়, আর একটা চেয়ারের পরে ছিল, চেয়ারের পরে তাহলে সরে রাখছিস?
কি রাখছে
হুম, চেয়ারের পরে তো মনে হয় নামাইছিস।
কোন থাকি
সো গাইস এটা হচ্ছে আমাদের বেডরুম, এখানে আমরা দুই ভাই থাকি। হ্যাঁ, খুবই বাজে অবস্থা। হুম, পাইছিস? তুই এটা পড়, আমি এটা পড়বো না। এটা বড়, এটা বড় আছে কেন?
ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ।
আজকের ভিডিওর মেইন টপিক আছে তুই ভাই। ভাই কই যাস ভাই, কই যাস ভাই? সো নামাজের সময় হয়ে যাচ্ছে, গোসল শেষ করে আবারও ভিডিওতে আসবো। তো গাইজ ফাইনালি নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছি, এখন যাব নামাজে। তো চলেন। কি গেল তো ভাই,
রেডি আছে।
তুই রেডি হইসনি? দেয়াও তোরে, দেয়াই। হ্যাঁ আমরা দেয়া যাচ্ছে, ওকে দেয়াবো তোরে, এক ঝলক দেয়াইছি ভাই। তো সবাইকে জুমা মুবারক। আশা করি সবাই এখন নামাজে যাচ্ছেন পরিপাটি হয়ে। তো চলেন নামাজে যাই, অ্যান্ড নামাজ থেকে আসার পর আবারও আপনাদের সাথে যোগ দিব আমি, বুঝছেন? তো খালাতো ভাইও নামাজের জন্য রেডি।
আমরা তো মোবাইলটা একটু আনবি, আমরা চুরি করছে।
হ্যাঁ,
মোবাইলটা একটু মন্দিরে এসে চুরি মোবাইলটা একটু চার্জ
মোবাইল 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 কি চার্জে দেওয়া? তো চলেন, মোবাইল বেডশিটে আছে, নিয়ে নামাজের দিকে যাই। খালাতো ভাইয়ের মোবাইল এটা।
বের করলেন, সস্তির মধ্যে রাখলেন, জমজম পানির দ্বারা এটা ধৌত করলেন, আবার সিলাই করে দিলেন। ঠিক আছে? এটা
চল ভাই,
টুপি আনবো না,
টুপি আনা লাগবে না, আমি তো টুপি আনিনি তো।
আমি আনবো।
যা তা টুপি নিয়ে আয়।
সেটাও আমি দেখেছি, সেটাও কি আমি দেখেছি। তাহলে এটাও তো মানুষ বিশ্বাস করে না যে মানুষ কিন্তু এখন তো আমরা দেখতেছি যে হার্ট সার্জারি করতেছে, ওখানে হার্ট সার্জারি মানুষ
তো
তুই টুপি নে, পাঞ্জাবি পরে
মরে না, এটাও মানুষ বিশ্বাস করে না।
না, সমস্যা নেই, সমস্যা নেই, নে তুই সমস্যা।
কীভাবে করছে? যে ফেরেশতা পাঠায় দিচ্ছেন, ফেরেশতা আসছেন, রাসূলকে শোয়াইলেন, বুক ফাটলেন, বের করলেন, সব কিছু বের করে ধৌত করে
চল। তো ভাই আমার নামাজের জন্য রেডি। ভাই চল
ক্যামেরা উঠছে
আবার দিচ্ছেন। কেন করলেন? এটা আল্লাহ তাআলা মুফাসসির কেরাম বলছে যে সর্বপ্রথম শিশু অবস্থায় রাসূলের সিনা সাফ করা হয়েছিল।
চল ভাই।
এই জন্য শিশু অবস্থায় আমাদের সন্তানেরা যারা শিশু, এই ব্যক্তি কামনা করে, গালিগালাজ করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি ফালাফালি বিভিন্ন করে পেরেশানি করে বাপ মাকে রাসূলের জন্য রাসূলকে রাসূলের ভিতরে যে
তালা মেরে রাখছিলাম, সবাই গোসলের দিকে যাচ্ছিলাম। হুম, নে চল, তুই তালা মার। চাবির দায়িত্ব তোর ভাই,
আমার। এবার তুই নে যাবি, তাহলে তো এখন পড়ে যাবি।
শিশুসুলভ আচরণ, এইটুকু আল্লাহ তাআলা অন্তরকে পরিষ্কার করে দিয়েছেন।
চাবি আমি নিবানি, তালা দে তুই, ভিডিও করতেছি না।
কেন? উনি শিশু সময় কোনো করেন নাই, বেইনসাফি করেন নাই, ইনসাফ করছেন, ইনসাফ করছেন, দুষ্টামি করে নাই, লাফালাফি ফালাফালি করে নাই।
তালা মারা হচ্ছে,
কেন? আল্লাহ তাআলা ওনার অন্তরকে পরিষ্কার করে দিয়েছেন।
যাবো মসজিদের দিকে।
এই সমস্ত সুরাগ পাই নাই। আর এই কারণে ওনার বয়স যখন বিশ বছর, ওই সময় আবার সিনা সাফ করে দিল। কেন? ঘোষণা করার ওই সময় বিশ বছর বয়স যুবকের সময়, যুবক পুরা যুবক হয়, আর যুবকের তাড়নায় মানুষ গুনার কাজ করে।
শুরু করছো আপনি খেলা তো ধর।
আমরা যারা যুবকের পার হয়েছি বা যুবক হয়েছি, আমরা জানি যৌবনের কারণে কত ধরনের গুনার দিকে মন যায়, কত ধরনের পেরেশানির দিকে মানুষ ছুটে যায়। আল্লাহ তাআলা রাসূলের সিনা সাফ করে উনি যৌবন বয়সে কোনো আকাম কুকাম গুনার কাজ, হ্যাঁ, দুশৃঙ্খলা, যৌন আচরণ এমন কিছু করতে ইতিহাস পাওয়া যায় না। কারণ আল্লাহ তাআলা ওনার সিনা পরিষ্কার করে দিচ্ছেন। যৌন কাহিসাত বলতে বিবি ছাড়া অন্য কোথাও যাওয়া যাবে না, আল্লাহ পরিষ্কার করে দিচ্ছেন।